আর আমাদের দেশকে পরিচালনার জন্য না যোগ্য ইঞ্জিনিয়ার তৈরি হয়, না যোগ্য বিজ্ঞানী তৈরি হয় না। তো এই জন্য আমরা মুসলিম উম্মাহ হিসেবে যদি আমরা চাই যে আমরা প্রোডাক্টিভ হব, প্রোডাক্টিভ থাকব, পৃথিবীকে শাসন করব, স্বাধীন হব, পড়াশোনা করতে হবে। আমি মাঝে মধ্যে উদাহরণ দিই যে এই যে গত বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে হাজার হাজার ছাত্র একত্রিত হয়ে ফুটবল খেলা দেখতেছে, তখন আমি ইংল্যান্ডে। অথচ আমাদের ইউনিভার্সিটি কি অক্সফোর্ড কি ক্যামব্রিজ আর কোনো ইউনিভার্সিটিতে তাদের পড়াশোনা এবং গবেষণার বাইরে কোনো সময় নাই। পরিশ্রম না করলে, কাজ না করলে খেতে পাবে না। সুতরাং ওখানে একত্রিত হয়ে কেউ এই খেলা দেখতেছে এটা বুঝাও যায় না, দেখাও যায় না। তাহলে ওরা যদি পৃথিবীর শাসন না করে আমরা কিভাবে করব? আমরা গোলাম থাকব। এই জন্য আপনাদেরকে ইহুদিদের থেকে শিক্ষা নিতে হবে। ইহুদিরা অভিশপ্ত, কিন্তু নিজের দিনের উপর কট্টর, ভ্রান্তির উপর কট্টর। হিন্দুরা অভিশপ্ত, কিন্তু নিজের দিন, নিজের ভ্রান্তির উপর কট্টর। আর আপনি মুসলমান হয়ে আপনি সবচেয়ে উদার, আপনি হচ্ছেন সেকুলার। আপনার এক গালে যদি কেউ আঘাত করে আপনি আর এক গালে গিয়ে দেন, ঠিক আছে আমি ধৈর্য ধরছি, আমার আর এক গালেও তুমি মেরে নাও। কিন্তু আপনার পার্শ্ববর্তী দেশে দেখেন, আপনি নিশ্চিত জানেন এটা পৃথিবীর একটা ভ্রান্ত দিন। এই দিনের ভ্রান্তি হওয়ার জন্য কোনো লজিকও লাগবে না, এত একটা বড় ভ্রান্ত দিন। কিন্তু তারপরেও তারা তাদের দিনের উপর কতটা কট্টর। গুজরাতের মতো জায়গায় গণহত্যা চালিয়েও গত 10-15 বছর যাবৎ ক্ষমতায় আসীন আছে এবং হিন্দু ধর্মের কট্টরতার উপর ক্ষমতা পরিচালনা করতেছে। আপনারা সেই জিনিসগুলোকে মজাক মনে করতেছেন, ট্রল মনে করতেছেন, কিন্তু আসলে এটা তাদের বাস্তবতা। যদি বলে আমি চট্টগ্রাম নিয়ে নিতে চাই, তো এটাই বাস্তবতা যে নিতে চাই। অখণ্ড ভারতের থিওরি তাদের মন, মগজ এবং রক্তের সাথে মিশে আছে। তাহলে তার ভ্রান্তির উপর সে কট্টর। আর আপনি দিন ইসলাম সেটা সঠিক দিন হওয়ার পরও আপনি সবচেয়ে কম্প্রোমাইজিং, না আমি সবচেয়ে ভালো, আমি সেকুলার। আপনি চলে যান ইসরায়েলে, তারা সেকুলার না, তারা তাদের নিজের দিনের উপর কট্টর। ইহুদিরা অভিশপ্ত, কিন্তু তার দিনের উপর কট্টর। সব স্কুলে যদি এলজিবিটিকিউ পড়ানো হয়, ইহুদি স্কুলে পড়ানো হবে না। সবাই যদি একটা দুইটা করে সন্তান নেয়, ইহুদিরা নিবে না। ইহুদিরা 7টা 8টা 9টা 10টা করে বাচ্চা নেবে। সবার কাছে তারা সুদি লেনদেন করবে, তারা নিজেদের মধ্যে সুদি লেনদেন করবে না।
সারা পৃথিবীর সবাই যেন ওই সোশ্যাল মিডিয়া বিভিন্ন কিছুতে অ্যাডিক্টেড, ডিভাইস অ্যাডিক্টেড হয়, অ্যাডিকশন থাকে, এটার জন্য তারা প্রমোট করবে, সকল কিছু তৈরি করবে, কিন্তু তাদের সন্তানদেরকে 18 বছরের আগে হাতে মোবাইলই দিবে না, যেন এই ধরনের অ্যাডিকশন থেকে তারা দূরে থাকে এবং তাদের প্রোডাক্টিভিটি লেভেল হাই হয়, সর্বোচ্চ হয়, জ্ঞান বিজ্ঞান গবেষণা প্রযুক্তি তারা যেন এগিয়ে যায়। আপনি তাদের দেশগুলোতে গেলে দেখবেন যে পড়াশোনার কালচার আছে, গ্রুপ স্টাডির কালচার আছে, বাসে ট্রেনে মানুষ পড়তেছে, ছাত্রছাত্রীরা পড়তেছে, বেপর্দা কিন্তু পড়তেছে, তার অন্তরে ইমান নাই কিন্তু জ্ঞানের গুরুত্ব আছে। আর আমাদের অন্তরে আমরা ইমানের আলো ধারণ করে নিয়ে বেড়াচ্ছি, কিন্তু আমরা জ্ঞান বিজ্ঞান থেকে পড়াশোনা থেকে শত শত কিলোমিটার দূরে, হাজার হাজার কিলোমিটার দূরে। এইভাবে কিন্তু আমাদের মুক্তি হওয়া বা স্বাধীন হওয়া সম্ভব নয়। ফলত এই ধরনের নেশা থেকে, এই ধরনের পাওয়ার প্র্যাকটিস থেকে বের হয়ে এসে আমাদেরকে জ্ঞান অর্জনের দিকে মনোনিবেশ করতে হবে এবং নিজের দিনের উপর কট্টর হতে হবে। আপনি একটা ইহুদি পাবেন না যে দাঁড়িয়ে রাখতে চুল পরিমাণ হেজিটেশন ফিল করে, একটা ইহুদি পাবেন না। আচ্ছা, তার আরও বড় উদাহরণ নেন, গত 24 ঘন্টায় ইসরায়েল সিরিয়ার 500-র অধিক জায়গাতে বোমা হামলা চালিয়েছে। পৃথিবীর কাউকে জিজ্ঞেস করেছে? আমেরিকাকে জিজ্ঞেস করেছে? পৃথিবীর কারোর অনুমতির পরোয়া করেছে? আপনি কি মনে করেন এই 500টা জায়গায় হামলা করতে ইসরায়েলের মধ্যে চুল পরিমাণ হেজিটেশন ছিল? Damn care. সেখানে দাঁড়িয়ে রাখতে হেজিটেশন ফিল করবে? কি পরিমাণ কট্টর হতে পারে, হিংস্র হতে পারে, উগ্র হতে পারে, আপনি কল্পনা করতে পারবেন না। তো আপনি আপনার দিনের উপর, আপনি দেন আমি দিচ্ছি, আপনি ব্যবস্থা করেন আমি দিচ্ছি, দেন যা চান। তো আপনি আপনার দিনের উপর যদি কট্টর না হন তাহলে পৃথিবী থেকে হারিয়ে যাবেন। সেকুলারিজম দিয়ে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা হবে না। ভারত যেমন তার হিন্দুত্ববাদের উপর কট্টর, বাংলাদেশ যদি স্বাধীন থাকতে চায় তো বাংলাদেশকে তার ইসলামিত্বের উপর কট্টর হতে হবে। এটা একদম সহজ সিম্পল ক্যালকুলেশন। আর আপনি যত সাধু সাজতে চাইবেন, যত বড় সেকুলার হতে চাইবেন, তত দ্রুত পৃথিবী থেকে হারিয়ে যাবেন। অতএব যুবক ভাইদের উদ্দেশ্যে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, জ্ঞান অর্জনে মনোনিবেশ করি, নিজের দিনের উপর কট্টর হই, নিজের দিন পালন করতে হেজিটেশন ফিল না করি। আপনার পার্শ্ববর্তী ভারতের হিন্দুরা তার দিন পালন করতে হেজিটেশন ফিল করে না, প্রকাশ্যে তার দিনের ঘোষণা দিতে, রাষ্ট্রে তার দিন প্রতিষ্ঠা করতে চুল পরিমাণ হেজিটেশন ফিল করে না, দুনিয়ার কারো কথার দাম দেয় না।
ইহুদিরা ইসরায়েলেরা দেয় না, আপনি কেন দিবেন? আপনি যতদিন দিবেন ততদিন গোলাম থাকবেন। মাথা উঁচু করে দাঁড়াবেন, নিজের দিনের উপর কট্টর হবেন, জ্ঞান অর্জন করবেন, ইনশাআল্লাহ পৃথিবীর বিজয় এবং স্বাধীনতা আপনাদের পদচুম্বন করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আল্লাহ আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি। আসরের সালাতের পর আমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর থাকবে, তারপর আপনাদের কাছ থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।